আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতী জহিরুল ইসলাম আজ থেকে শরহে বেকায়ার একটি ক্লাস শুরু করতে চাচ্ছি, যার উদ্দেশ্য হলো আমার কিছু কিছু প্রিয় ভাই আছেন বা আত্মীয়দের মধ্যে অনেকে আছেন যারা এই কিতাবটি পড়ছেন, কিন্তু আমার কাছে পড়ার জন্য তারা বলছেন, কিন্তু আমার কাছে পড়ার সুযোগ হচ্ছে না। তাই অনলাইনে মনে করলাম একটি ভিডিও যদি তাদের কাছে পৌঁছে তাহলে হয়তো এটা তাদের জন্য যে আশা করছিল সে আশাটা পুরো হবে। দ্বিতীয় হলো অনেক ভাইয়ের শরহে বেকায়া ক্লাস নতুন বছরের মধ্যে যদি ছুটে যায় এক দুইটা, তাহলে যেন অনলাইন থেকে যদি কোনো বন্ধের মধ্যে বন্ধের মধ্যে উঠায় নিতে চায় তাহলে উঠানোর একটা সুযোগ হবে। এটা উদ্দেশ্য না যে অনেকে মাদ্রাসা ছেড়ে শুধু অনলাইন নিয়ে বসে থাকবে, ওইটার মধ্যে থেকে দরস শিখবে, দরসের মধ্যে সরাসরি মাদ্রাসায় অংশগ্রহণ করবে না। কারণ সরাসরি অংশগ্রহণ না করলে অবশ্যই মাদ্রাসার তরস তরিকায় যে বরকত, সে বরকত থেকে সে অবশ্যই মাহরুম হবে। দ্বীনি ইলম যেভাবে পাইছি আমরা সেভাবেই সেটা গ্রহণ করা সবচেয়ে মুনাসেব এবং সবচেয়ে মানুষের জন্য উত্তম। তারপরে যেহেতু অনেকের ছুটে যায়, এই জন্যই আমাদের এই দর্শটা শুরু করা। তাহলে আশা করি হয়তো এ নিয়ে কোনো ভুল ধারণা থাকবে না। তাহলে আজকে আমরা শরহে বেকায়া সম্বন্ধে যে আলোচনাটা করতে চাচ্ছি সেটা হলো শুধুমাত্র মুকাদ্দামা যে আছে, শুধুমাত্র মুকাদ্দামার তরজমা বা অনুবাদ, এটার মধ্যে অতিরিক্ত কোনো আলোচনা থাকবে না। তাহলে আমাদের এখান থেকে আলোচনাটা শুরু হবে, মৌলিক আলোচনা, সেটার মধ্যে অন্য কোনো বাড়তি আলোচনা থাকবে না। অনুবাদ বোঝানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আলোচনা থাকবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ তাআলার নাম দ্বারা শুরু করছি। আমি শুরু করছি, এখানে আমি শুরু করছি। আবদাউ ফেলটা মাহজুব মানলেই বা গোপন উজ্জ মানলেই সবচেয়ে তরজমাটা সুন্দর হয়। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ তাআলার নাম দ্বারা মানে নামে আমি শুরু করছি। আলহামদু সমস্ত প্রশংসা, সমস্তটা আসলো এই আলিফ লাম ইস্তেগরাকের অর্থ ধরলেই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার জন্য কি খাস, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য খাস। রব্বিল আলামিন, যিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। যিনি যিনি অর্থটা বলতেছি এই জন্য, কারণ এটা মৌসুফ সিফত হয়েছে, আর অনেক মৌসুফ সিফত দীর্ঘায়িত হওয়ার কারণে এটার মধ্যে যিনি যা এই ধরনের অর্থ তোলা যায়। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সমস্ত পৃথিবীর প্রতিপালক। ওয়াসসালাতু এবং রহমত বর্ষিত হোক আলা রসুলি মুহাম্মদ, তার রসুল, আল্লাহ তাআলার দিকে ফিরছে, তার রসুল মানে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ও আলিহি আজমাইন, আজমাইন এটা আলিহি থেকে তাকিদ, এবং তার সমস্ত পরিবারবর্গের উপর এবং তার সমস্ত পরিবারবর্গের উপর। তাহলে এখান থেকে অর্থটা তুলতেছি আবার, ওয়াসসালাতু এবং রহমত বর্ষিত হোক আলা রসুলহি তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সমস্ত পরিবারবর্গের উপর। আত-তাইয়িবিন আত-তাহিরিন, যেহেতু এখান থেকে আমরা সিফত ধরতে পারি, তাহলে এটার মধ্যে আমরা বলতে পারি যারা পুত পবিত্র, যারা পুত পবিত্র। একটা অর্থ তুলতে পারি, দুইটা অর্থ তুলতে পারি, যেহেতু এখানে লেখা হয়েছে তাকরিরে তাকিদি বা তাসিস, তাকরিরে তাকিদি, তাকরিরে তাসিস, আমরা এটা বলতে পারি। তাকিদ বললে পুত পবিত্র একটা অর্থ তুললেই চলে, আর যখন তাসিসের অর্থ নিব তখন প্রথমটার দ্বারা উদ্দেশ্য হবে হাদিমা তানাজ্জুহ আনিল আমরাদিল বাতিনা ওয়া সানিয়া তানাজ্জুহ মিনাল ইলালি যাহিরা, অর্থাৎ গোপন ব্যাধি থেকে পুত পবিত্র, আর এটা হলো বাহ্যিক দুষ্টত্রুটি থেকেও পুত পবিত্র। তাহলে আমরা অর্থ তুলি, আবার অর্থটা মিলাই। রহমত বর্ষিত হোক তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সমস্ত পরিবারবর্গের উপর যারা অভ্যন্তরীণ দুষ্ত্রুটি এবং বাহ্যিক অভ্যন্তরীণ ত্রুটি এবং বাহ্যিক বাহ্যিক দুষ্ত্রুটি থেকেও পুত পবিত্র, যারা অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ত্রুটি এবং বাহ্যিক দুষ্ত্রুটি থেকেও পুত পবিত্র। হ্যাঁ, যে কোনো একটা মুনাসেব অর্থ মিলাই নেওয়া যায়। অবাদ হাম সালাদের পরে ফায়াকুলুল আব্দুল মুতাওয়াসসিলু, ফায়াকুলু বলে আব্দুল মুতাওয়াসসিলু ওসিলা প্রার্থী বান্দা, ওসিলা প্রার্থী, তাওয়াসসুল ওসিলা থেকে আসছে, ওসিলা প্রার্থী কে? ওসিলা প্রার্থী বান্দা কার নিকট ওসিলা প্রার্থনা করে? ইলাল্লাহি তাআলা, মহান আল্লাহ তাআলার নিকট, মহান মহান আল্লাহ তাআলার নিকট ওসিলা প্রার্থী বান্দা, আল্লাহ মহান আল্লাহ তাআলার নিকট ওসিলা প্রার্থনাটা করে। ওসিলা কিসের মাধ্যমে করে? বিআকওয়া যুরিয়াতি, শক্তিশালী মাধ্যম দ্বারা, শক্তিশালী মাধ্যম দ্বারা। তাহলে অর্থ হচ্ছে শক্তিশালী মাধ্যম দ্বারা মহান আল্লাহ তাআলার নিকট ওসিলা প্রার্থী বান্দা কে? ওসিলা প্রার্থী বান্দা উবাইদুল্লাহ, আমাদের লেখক উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শরিয়া। তাহলে এখন এতটুকু অর্থ হবে হাম সালাদের পর মহান আল্লাহ তাআলার নিকট শক্তিশালী মাধ্যম দ্বারা ওসিলা প্রার্থী বান্দা উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শরিয়া বলে, বলে ফাইলের অর্থ তোলার পরে সর্বশেষ ফাইলের অর্থ, আর মুতাল্লিকের অর্থ যেহেতু আগে ওঠে তাই আগে এগুলোর অর্থ বললাম আমরা। এভাবে যে অবাদ এবং হাম সালাদের পরে মহান আল্লাহ তাআলার নিকট শক্তিশালী মাধ্যম দ্বারা ওসিলা প্রার্থী বান্দা উবাইদুল্লাহ ইবনে মাসউদ ইবনে তাজ শরিয়া বলে। তাহলে এটা হলো কৌল, মাকুলা অপর পৃষ্ঠে আসছে আসতেছে।
এখানে মাঝখানে জুমলায় মুআতারিজা হিসাবে একটা দোয়া আনলেন, সাঈদা জাদ্দুহু, তার দাদা সৌভাগ্যশীল হোক। এখানে বিভিন্ন অর্থ আছে, আমরা পরে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, কিন্তু এখানে আমরা যে অর্থটা স্বাভাবিক তর্জমা করব, দেখেন সাঈদা জাদ্দুহু, তার দাদা সৌভাগ্যশীল হোক, ওয়ানজাহা জাদ্দুহু, এবং তার চেষ্টা মানে দাদার চেষ্টা সফল হোক, দাদার চেষ্টা এবং তার চেষ্টা সফল হোক। এখন তিনি বলছিলেন ফায়াকুল আব্দুল মুতাওয়াসিল, ওসিলা প্রার্থী বান্দা বলে, কি বলে এখান থেকে আনতেছে, কি বলে, হাদা হাল্লুল মাওয়াজিল মুগলাকা, ওসিলা প্রার্থী বান্দা বলে এইটা, এই কিতাবটা, এই শরহে বেকায়া কিতাবটা অথবা লেখার পরে হইতে পারে অথবা লেখার আগে যদি হয় তাহলে জেহেনের দিকে ফিরবে, মা হাজার ফি জেহেন, জেহেনে যে কিতাবটার পরিকল্পনা প্রতিচ্ছবি রেখেছেন, হাদা এই কিতাবটি মানে শরহে বেকায়া কিতাবটি হাল্লুল মাওয়াজিল মুগলাকা, জটিল জায়গাগুলোর সমাধান। যেহেতু হাল্লুন একটা মাসদার, তাহলে ইসমে ফাইল ইসমে মফউল দুটোটার অর্থে নেওয়া যায়, হাসিলে মাসদার অর্থে নেওয়া যায়। তাহলে আমরা এভাবে বলবো এই কিতাবটি জটিল জায়গাগুলোর সমাধানকারী। কিসের জটিল জায়গা সমাধান করবে এটা বর্ণনা করতেছেন মিনে বয়ানি দিয়ে, মিন বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইলিল হিদায়া। তাহলে এটা পুরাটা একটা কিতাবের নাম, মতনের নাম। মুসান্নিফ রহমতুল্লাহ আলাই যিনি আমাদের মুসান্নিফ, ওনার দাদা বা নানা ওনার জন্য লিখেছিলেন, এটাই বলবে বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া কিতাবের জটিল কিতাবের অন্তঃস্তরের অর্থ ধরলাম মিন থেকে, মিনে বয়ানি থেকে। এই কিতাবটি এই কিতাবটি বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইলিল হিদায়া কিতাবটির জটিল জায়গাগুলোর সমাধানকারী। তাহলে বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া কিতাবটির জটিল জায়গাগুলোর সমাধানকারী। এখন আল্লাতি, এটা যেহেতু বিকায়াতুর রিওয়ায়া থেকেই আসছে এই জন্য মুয়ান্নাসের জমির আল্লাতি, যেই বিকায়াতুর রিওয়ায়া কিতাবটি আল্লাহ ফাহা সংকলন করেছেন, হার মারজা বিকায়াতুর রিওয়ায়া সংকলন করেছেন জাদ্দি আমার দাদা অথবা উদ্দেশ্য আমার নানা, উস্তাদি আমার উস্তাদ, মাওলানা আল আজম মহান মাওলানা, উস্তাদু উলামাইল আলামি বিশ্ব উলামায়ে কেরামদের উস্তাদ, বুরহানুশ শরিয়াতি ওয়াল হকি ওয়াদ্দিন শরীয়ত হক এবং দ্বীনের দলিল, শাব্দিক অর্থ তুললে, অন্যথায় লকব দিলে বুরহানুশ শরিয়া, যিনি বুরহানুশ শরিয়া বুরহানুল হক বুরহানুদ্দিন, তিনি কে? তার নাম বলতেছেন মাহমুদ ইবনে মাহমুদ ইবনু সদরি শরিয়াতি, মাহমুদ ইবনে সদরি শরিয়া। জাজাহুল্লাহু আন্নি, আল্লাহ তাআলা তাকে বিনিময় দান করুক, আন্নি আমার পক্ষ থেকে, ওয়া আন জামিল মুসলিমিন এবং সমস্ত এবং সমস্ত সমস্ত মুসলমানদের পক্ষ থেকে পক্ষ থেকে জাজাহুল্লাহ আল্লাহ তাআলা তাকে বিনিময় দান করুক, আন্নি আমার পক্ষ থেকে, ও আন জামিল মুসলিমিন এবং সমস্ত মুসলমানদের পক্ষ থেকে, খায়রুল জাজাই উত্তম বিনিময়, লে আজলি হিফজি আমার মুখস্থের জন্য। এই যে এই বাক্যটার মোতাল্লেক মূলত আল্লাহ ফাহার সাথে, তাহলে পুরাটা হবে আল্লাহ ফাহা, যিনি আমার যে যেই শরহে বেকায়া কিতাবটি, যেই বেকায়াতুর রিওয়ায়া কিতাবটি সংকলন করেছেন লিআজলি হিফজি, আমার মুখস্থের জন্য। এখন যদি এটা সহ আমরা পুরাটার অর্থ বলি তাহলে এই পুরাটার অর্থ এভাবে মিলবে, এই কিতাবটি মানে শরহে বেকায়া কিতাবটি হলো বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া কিতাবের জটিল জায়গাগুলো সমাধানকারী। যেই কিতাবটি লিখেছেন আমার দাদা, আমার উস্তাজ মহান মাওলানা বিশ্বের উলামায়ে কেরামদের উস্তাদ বুরহানুশ শরিয়া আল হাকি মাহমুদ ইবনে সদরুস শরীয়াহ, আল্লাহ তাআলা তাকে আমার পক্ষ থেকে এবং সমস্ত মুসলমানদের পক্ষ থেকে উত্তম জাযা দান করুক, লিআজলি হিফজি, আমার মুখস্থের জন্য। তাহলে যেই কিতাবটি লিখেছেন আমার মুখস্থের জন্য আমার দাদা, মানে এটার অর্থটা আগে তুলে নিতে হয়, আমার মুখস্থর যেই কিতাবটি লিখেছেন আমার মুখস্থের জন্য আমার দাদা, আমার উস্তাজ মহান মাওলানা বিশ্ব উলামায়ে কেরামের সর্দার, এইভাবে অর্থগুলো মিলাইবেন। আল মাওলাল মুআল্লিফ, সম্মানিত লেখক, তাহলে সম্মানিত লেখক দ্বারা উদ্দেশ্য হলো তেনার দাদা বা নানা মাহমুদ ইবনে সদর শরিয়া। মাওলাল মুআল্লিফ লাম্মা আল্লাফাহা সাবাকান সাবাকান, সম্মানিত লেখক যখন আল্লাফাহা এই মুখতাসরুল বিকায়া কিতাবটি লিখেছেন, আল্লাফাহা তা লিখেছেন সাবাকান সাবাকান, এক এক সবক করে। ও কুন্তু আজরি ফি মাইদানি হিফজিহি, তখন আমি কুন্তু আজরি তখন আমি তখন আমি আজরি চলতেছিলাম, ফি মাইদানি হিফজিহি মুখস্থের ময়দানে, জারি হওয়া এখানে চলা, মাসিয়া মাসায়ামশির অর্থে ময়দানি হিফজি মুখস্থের ময়দানে, মুখস্থের ময়দানের সাথে তাসবিহ দিয়েছেন, পরে বিস্তারিত আলোচনা থাকবে। তখন আমি মুখস্থের ময়দানে চলতেছিলাম, তলাকান তলাকান এক এক চক্কর মেরে, তা চক্কর মেরে চলা, চক্কর দিয়ে চলা, তাহলে চক্কর দিতে শুধুমাত্র চক্কর দিতেছিলাম এভাবে বলা যায়, বা চক্কর দিয়ে চলতেছিলাম, আমি মুখস্থের ময়দানে এক এক চক্কর দিতেছিলাম, তাহলে আজই চক্কর দিতেছিলাম। তাহলে এভাবে চক্কর দিতেছিলাম, এটা হলো মূল অর্থ। এই অর্থটা তোলার পরে আমরা ব্যাখ্যা এভাবে বলতে, অর্থাৎ আমি অল্প অল্প করে মুখস্থ করতেছিলাম। কুন্তু আজরি ফি মাইদানি হিফজিহি, আমি মুখস্থের ময়দানে আজরি চলতেছিলাম, তালাকান তালাক এক এক চক্কর করে, অর্থাৎ আমি অল্প অল্প করে মুখস্থ করতেছিলাম। হাত্তা ইত্তাফাকা ইতমামু তালিফি, এক পর্যায়ে ইত্তাফাকা ইতমামু তালিফি, তার লেখার পূর্ণতা মিলে গেল, তার লেখার পূর্ণতা মিলে গেল, মা ইতমামি হিফজি, আমার মুখস্থের পূর্ণতার সাথে, তার লেখার পূর্ণতা মিলে গেল আমার মুখস্থের পূর্ণতার সাথে, অর্থাৎ তার লেখাও সমাপ্ত হয়ে গেল, আমার মুখস্থও সমাপ্ত হয়ে গেল। অর্থাৎ প্রথমে শাব্দিক অর্থ, তার অর্থাৎ দিয়ে একটু বুঝিয়ে দেওয়া। হাত্তা ইত্তাফাকা এক পর্যায়ে সমাপ্ত হলো, ইতমামু তালিফ তার লেখার সমাপ্তি মিলে গেল, মা ইতমামি হিফজি আমার মুখস্থের পূর্ণতার সাথে। তাহলে এতটুকু একটা মিল আছে অর্থের মধ্যে। এরপরে আবার অন্য প্রসঙ্গ আলোচনা করতেছেন। এখান থেকে বলতেছেন আমাদের লেখক যে তিনি যেই শরহে বেকায়া কিতাবটা লিখছেন, এটা তো সরা একটা মতন হলো তার দাদা বা নানা যে মুখতাসর বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইলুল হিদায়া যে কিতাবটা লিখছেন, এই মতনটা, তাহলে মতনটার মধ্যে দেখা গেছে তার যেহেতু প্রথম লেখার সময় তিনি মুখস্থ করছিলেন, তাহলে এটার মধ্যে আরও সম্পাদনার কাজ চলছে, আরও কিছু নুসখা পরিবর্তন হয়েছে, যেহেতু সম্পাদনার কাজের সময় নতুনভাবে নুসখা তৈরি করা হয়, তাহলে এই কিতাবটার মধ্যে এই সর্বপ্রথম যেটা মুখস্থ করছিলেন ওই মতনটাই উল্লেখ করছেন না সম্পাদিত সর্বশেষ যে কপিটা ওইটাকে উল্লেখ করছেন, এটা বলতেছেন। আবার অনেক ছাত্ররা আছেন নুসখা নিয়ে তারা কপি করে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে গেছেন, সম্পাদনা করছেন, এটার জন্য একটু এখান থেকে বলতেছেন ইন্তাসারা বাদুন নুসাখি, নুসখাতুনের বহুবচন, কিছু নুসখা, কিছু নুসখা ছড়িয়ে ছিটিয়ে গেল ফিল আতরাফ, বিশ্বের বিভিন্ন প্রান্তে, ছাত্র অনেক থাকার কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে কিছু নুসখা ছড়িয়ে ছিটিয়ে গেল। সুম্মা বাদা যালিকা, এরপরে ওয়াকা ফিহা, এই নুসখাগুলোর মধ্যে সংগঠিত হয়েছে সাইয়াম সাই উম মিনাত তাগাইয়ুরাত, কিছু পরিবর্তন, কিছু পরিবর্তন আর কি, নাবজুন এটা অর্থ আল কাদ কাদরুল কালিল, এবং অল্প কিছু, মিনাল মাহবি মুছে ফেলা, ইসবাতি রেখে দেওয়া, তাই অল্প কিছু মুছে ফেলা এবং রেখে দেওয়ার কাজ। অতঃপর এই নুসখাগুলোর মধ্যে সংগঠিত হয়েছে, বা কার অর্থ সংগঠিত হয়েছে কিছু পরিবর্তন এবং অল্প কিছু মুছে ফেলা এবং রেখে দেওয়ার কাজ। কাজ শব্দটা আমরা যুক্ত করে দিলাম নাবজুনের সাথে। কাদরুল কালিল না কাদরুল কালিল, অল্প পরিমাণ কি, অল্প পরিমাণ কাজ। তাহলে আবার বলতেছি, অতঃপর এই নুসখা, অতঃপর এই নুসখাগুলোর মাঝে সংগঠিত হয়েছে কিছু পরিবর্তন এবং মুছে ফেলা এবং রেখে দেওয়ার অল্প কিছু কাজ, এই সংগঠিত হয়েছে, সম্পাদনা হয়েছে আর কি বুঝাইতেছেন। এরপরে বলতেছেন ফাকাতাবতু ফি হাযা শারহি, আমি এই শরার মধ্যে মানে শরহে বেকায়া, এই শরা দ্বারা উদ্দেশ্য হলো শরহে বেকায়া, আমি এই শরার মধ্যে লিখেছি আল ইবারাত আল্লাতি, ওই ইবারতটাই, আল্লাতি তাকাররা আলাইহিল মতন, মতন যার উপর মানে যেই নুসখার উপর মতনটা তাকাররা সুপ্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এই শরহে বেকায়ার মধ্যে ওই মতনটা লিখছেন যেটা সর্বশেষ সম্পাদিত। হ্যাঁ, ফি হাযা শারহি আল ইবারাত আল্লাতি ফাকাতাবতু, তাই এই পরিবর্তনের কারণে তাই আনছেন, তাই ফা অর্থ তাহলে তাই, কাতাবতু ফি হাযা শারহি, আমি এই কিতাবের মধ্যে লিখেছি আল ইবারাত আল্লাতি, ওই ইবারত আল্লাতি তাকাররা আলাইহাল মাতন, মাতন যার উপর মতন সুপ্রতিষ্ঠিত হয়েছিল। কেন এটা সর্বশেষটা লেখছেন লিতাগাইয়ুরুন নুসাখিল মাকতুবাতি, লিখিত নুসখাগুলো পরিবর্তন হওয়ার কারণে, ইলা হাযা নামাতি, এই পর্যায়ের, এই পর্যায়ের মানে সম্পদার সম্পাদনা বারবার হচ্ছিল, এই সম্পাদনার পরিবর্তনে বারবার হওয়ার কারণে এই পর্যায়ের বলতেছি। তাহলে আবার বলি এখান থেকে, লিখিত নুসখাগুলো পরিবর্তনের কারণে পরিবর্তনের কারণে ইলা হাদিন নামাতি এই পর্যায়ের, তাহলে এই পর্যায়ের মোতাল্লাকটা তাগাইয়ুরের সাথে, তাহলে লিখিত নুসখাগুলোর এই পর্যায়ের পরিবর্তন হওয়ার কারণে। তাহলে এখন এখান থেকে আমরা অর্থ মিলাই, তাহলে এভাবে বলবো, তাই আমি তাই আমি এই সরার মধ্যে এই সরার মধ্যে ওই আবারটুকুই লিখেছি যার উপর মতন সুপ্রতিষ্ঠিত হয়েছিল, মতন সুপ্রতিষ্ঠিত হয়েছিল লিখিত নুসখাগুলোর এই পর্যায়ের পরিবর্তন হওয়ার কারণে, লিখিত নুসখাগুলোর এই পর্যায়ের পরিবর্তন হওয়ার কারণে। হ্যাঁ, এই পর্যন্ত আলোচনা শেষ। এখান থেকে বল আব্দুল জয়ীফ, এখানে অন্য একটা আলোচনা শুরু করতেছেন। এটা হলো যে তিনি তো একটা মতন মুখস্থ করেছেন তার দাদার লেখা বিকায়াতুর রিওয়ায়া, বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া। এখন তিনি বলবেন এই মতনটা তিনি মুখস্থ করছিলেন, কিন্তু পরবর্তী তিনি তিনার জামানার মধ্যে যে ছাত্রদের প্রতি লক্ষ্য করছেন যে তারা ওইটাকে মুখস্থ করতে পারে না, তাই তিনি আরও সংক্ষেপ করছেন, দাদার মতনটাকে আরও সংক্ষেপ করে একটা লেখছেন এবং পরবর্তী এর নাম দিচ্ছেন মুখতাসরুল বিকায়া। এর আর দুইটা নাম আছে বলবো। তাহলে তিনি এটা সংক্ষেপ করে একটা আরেকটা সংক্ষিপ্ত মতন লেখছেন, তাহলে মতন দুইটা হয়ে গেল। এটা হলো বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া, ওনার দাদার লেখা বা নানার লেখা, আর এটা হলো ওনার মুখতাসরুল বিকায়া, যেটাকে আমরা নিকায়াও বলি অথবা ওমদা বলি। তিনটা নাম হয়ে গেল, মুখতাসরুল বিকায়া, নিকায়া, ওমদা। তো এটার কথাই তিনি এখানে বলবেন। বলে আব্দুল জয়ীফ দুর্বল বান্দা, মানে নিজের দিকে সম্বোধ, নিজেকে উদ্দেশ্য নিচ্ছেন। বলে আব্দুল জয়ীফ দুর্বল বান্দা, লাম্মা শাহাদা ফি আকসির নাস, যখন অধিকাংশ মানুষের মধ্যে লক্ষ্য করলেন কাসারান অলসতা, আন হিফজিল বিকায়া, এই বিকায়া যে মতন তার দাদার লেখা বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া মুখস্থ করা থেকে, তখন দুর্বল বান্দা যখন অধিকাংশ মানুষের মধ্যে বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া মতনটি মুখস্থ করা থেকে অলসতা প্রত্যক্ষ করলেন। আবার বলতেছি, দুর্বল বান্দা যখন, যেহেতু লাম্মা আনছেন, যখন দুর্বল বান্দা যখন অধিকাংশ মানুষের মাঝে বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া মতনটি মুখস্থ করা থেকে অলসতা প্রত্যক্ষণ করলেন, তখন কি করলেন? ইত্তাখাযতু আনহা মুখতাসারান, ইত্তাখাযতু এখন মুতাকাল্লিম নিয়ে আসছেন সিগা, ইত্তাখাযতু আনহা, তখন এই যে বিকায়াতুর রিওয়ায়া সেখান থেকে আমি গ্রহণ করেছি মুখতাসারান, আই মুআল্লাফান মুখতাসারান, একটা সংক্ষিপ্ত গ্রন্থ, সেখান থেকে আমি একটা সংক্ষিপ্ত পাণ্ডুলিপি প্রস্তুত করেছি বা সংক্ষিপ্ত মতন প্রস্তুত করেছি। অথবা সেখান থেকে বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়া, তখন আমি সেখান থেকে একটি সংক্ষিপ্ত মতন প্রস্তুত করেছি মুস্তামিলান আলা মা লা বুদ্দা লি তালিবিল ইলম, যেগুলো যে মতনটা আর কি এখানে মুসিবতের মধ্যে যে শব্দটা আনতেছি, যা যা ছাত্রদের জন্য, ছাত্রদের জন্য যা অতীব জরুরি সেগুলো সমৃদ্ধ, যেটা সংক্ষিপ্ত হইলেও একবারে কাটছাট না, বরং অনেকগুলো জরুরি বিষয় সমৃদ্ধ। তাই বলতেছেন ইত্তাখাযতু আন্না মুখতাসারান, আমি একটা সংক্ষিপ্ত গ্রন্থ রচনা করি, মুস্তামিলান আলা লা বুদ্দা লি তালিবিল ইলমি মিনহু, ছাত্রদের জন্য যা অতীব জরুরি সেগুলো সমৃদ্ধ।
এখন এই শরহে বেকায়ার মধ্যে তিনি শরহে বেকায়ার সরার সাথে সাথে এই মতনেরও সরা করবেন, এটাই বলতেছেন ফাফতাহু ফি হাদা শারহি, আমি এই সরার মধ্যে মানে এই শরহে বেকায়া এই কিতাবটার মধ্যে খুলে দিব মুগলাকাতুহু আইজান, তার জটিলতাও, তার মানে এই মতন মুখতাসরুল বেকায়ের জটিলতাগুলোও খুলে দিবেন। একদিক থেকে এই কিতাবটা শরহে বেকায়াটা হলো বিকায়াতুর রিওয়ায়া ফি মাসাইল হিদায়াত, তার নানার বা দাদার কিতাবের সরা, অপরদিকে তিনার যে একটা সংক্ষিপ্ত মুখতাসরুল বেকায়া আছে ওইটারও সরা হয়ে যাবে। তাই বলতেছেন ফাফতাহু ফি হাদা শারহি, আমি এই সরার মধ্যে মানে শরহে বেকায়ার মধ্যে খুলে দিব মুগলাকাতু, এই মুগলাকাতুল মুখতাসার, এই মুখতাসরের জটিলতাগুলো খুলে দিব ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ তাআলা চাহেন, যদি মহান আল্লাহ তাআলা চাহেন। এখন এখান থেকে বলবেন যে মূলত এই যে এই সরাটা শরহে বেকায়াটা লেখার জন্য আবেদন করতেছিল তার ছেলে, অন্যান্যদের সাথে তার প্রিয় ছেলে মাহমুদ আবেদন করতেছিল। মাহমুদ মূলত তিনি লেখকের লেখা মুখতাসর যে এটা মুখস্থ করছিল, আর লেখক মুখস্থ করেছিল তার দাদারটা। তো এটা মুখস্থ করার পরে মাহমুদ তিনি আবেদন করতেছিল যে বাবা আমাকে শরহে বেকায়া লিখে দিবা, এমনভাবে শরহে বেকায়াটা লিখবা যাতে করে ওই বেকায়ার সরাও হয়ে যায় আর মুখতাসরের জটিলতাগুলো সমাধান হয়ে যায়। তাই বলতেছে এখান থেকে মাহমুদের কথাই, ওয়াকাদ কান আল ওয়ালাদুল আজু, আর আমার প্রিয় ছেলে, আর আমার প্রিয় ছেলে মাহমুদ, বাররাদাল্লাহু মাদজাআহু, আল্লাহ তাআলা তার শয্যাস্থানকে ঠান্ডা করুক, মানে ছেলেটি মারা গেছেন এই জন্য বলছেন বাররাদাল্লাহু মাদজাআহু, আল্লাহ তাআলা তার শয্যাস্থানকে ঠান্ডা করুক। বাদা হিফজিল মুখতাসর, মুখতাসর মুখস্থ করার পরে, মানে মুখতাসরুল বিকায়া তার মতনটা, লেখকের মতনটা মুখস্থ করার পরে মুবালাগান বারবার আবেদন করছিল, মুবালাগান ইসমে ফাইলের সিগা, বারবার আবেদন করেছিল ফি তালিফি শরহুল বিকায়া, শরহুল বিকায়া লেখার জন্য, বিহাইসু এমনভাবে শরহে বেকায়া লিখবে, সম্পাদনার জন্য শরহে বেকায়া লেখার জন্য আবেদন করতেছিল বিহাইসু এমনভাবে তানহাল্লু মিনহা মিনহু, যার দ্বারা হল হয়ে যাবে মুগলাকাতুল মুখতাসর, মুখতাসরের জটিল জটিলতাগুলো, মুখতাসর যে মতন আছে ওনার লেখকের লেখা মুখতাসরের জটিলতাগুলো যেন সমাধান হয়ে যায়। তাহলে ছেলে বারবার আবেদন করতেছিল শরহে বেকায়া লেখার জন্য এমনভাবে যাতে মুখতাসরের জটিলতাগুলো হল হয়ে যায়। ফাশারাতু, লেখক বলতেছেন ফাশারাতু ফি ইসাফি মারামিহি, আমি তার মনোবাঞ্ছতা পূর্ণতা দানের জন্য, ফি অর্থ জন্য তুলেন, তার মনোবাঞ্ছনা, তার ছেলের তার মনোবাঞ্ছনা পূর্ণতা দানের জন্য শুরু করে দিলাম, শরহে বেকায়ার কাজ শুরু করে দিলেন। ফাতা ওয়াফাহুল্লাহ তাআলা, অতঃপর আল্লাহ তাআলা তাকে ওয়াফাত দান করলেন, মৃত্যু দান করলেন। কাবলা ইতমামিহি, এই শরহুল বিকায়া পূর্ণ করার পূর্বে। ফাল মামুল মিনাল মুস্তাফিজিন মিন হাদাল কিতাব, এখন লেখক আমাদের কাছে আবেদন করতেছেন, তার ছেলের জন্য দোয়ার দরখাস্ত করতেছেন, তাই বলতেছেন ফাল মামুল মিনাল মুস্তাফিজিন মিন হাদাল কিতাব, তাই ফা অর্থ তাই, এই কিতাব এই কিতাব এই কিতাব থেকে ফায়দা গ্রহণকারীদের নিকট মামুল আশা, মানে আমার আশা, লেখক বলতে চান আমার আশা, আল্লাহ ইয়ানসাহু, তারা যেন তাকে না বলে যায়, মাহমুদকে বলে না যায়, ফি দোয়া ইহিমুল মুস্তাজাব, তাদের কবুলকৃত দোয়ার মাঝে, তাদের কবুলকৃত দোয়ার মাঝে, অর্থাৎ আমাদের নিকট আহ্বান করতেছে আমরা যেন তাদের দোয়ার মাঝে ভুলে না যাই তার ছেলেকে। অবশ্যই আমরা তার ছেলের জন্য আমরা দোয়া করব যে এমন একজন বাপ ছেলের জন্য আমরা এত সুন্দর একটি কিতাব পাইছি, আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দান করুন, আল্লাহ তাআলা যেন আখিরাতের ময়দানে তাদের সাথে আমাদের সাক্ষাৎ করান, আমরা যেন পরিপূর্ণ তাদের সামনেও তাদের শুকরিয়া আদায় করতে পারি। ফি দোয়াইমুল মুস্তাজাব, আল্লাহ তাআলা যেন তারা যেন তা আমার তারা যেন তাকে তাদের কবুলকৃত দোয়ার মধ্যে ভুলে না যায়। ইন্নাহু মুয়াসসিরুন লিসসিআব, নিশ্চয়ই আল্লাহ তাআলা জমির শান, আল্লাহ তাআলা মুয়াসসিরুন লিসসিআবি, জটিলতার সমাধানকারী, সকল জটিলতার সমাধানকারী। ওয়াল ফাতিহু লিমুগলাকাতিল আবওয়াব, সমস্ত বন্ধ দরজার উন্মুক্তকারী, আল্লাহ তাআলা সমস্ত বন্ধ দরজার উন্মুক্তকারী, মানে সকল জটিলতা সমস্যার সমাধানকারী। আল্লাহ তাআলার দিকে সর্বশেষ তাওয়াক্কুল করে দিলেন তেনার চেষ্টার পরে। ঠিক আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার মুতাওয়াজ্জু হবে, না হয়তো এই শরীয়তি এলেম, এই শরিয়ার এলেম কখনো আমাদের মাঝে আসবে না। আল্লাহ তাআলা আমার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, সমস্ত আমাদের প্রিয় ভাইদের জন্য, ছাত্র ভাইদের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলার জন্য এই ফিতনা ফাসাদের যুগে সর্বপ্রকার ফিতনা থেকে মুক্তি দান করে পরিপূর্ণ এলেমের স্বাদ আস্বাদন করা তৌফিক দান করেন। হ্যাঁ, পরিশেষে আমার ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা চাইব, যেহেতু এই অল্প কিছু বিদ্যা নিয়েই আমি এই কাজ শুরু করতেছি। আল্লাহ আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।